রাজ্যে একের পর এক কুকর্ম এবং লজ্জাজনক ঘটনায় হেস্তনেস্ত আসাম। ধর্ষণ ও হয়রানি কাণ্ডে হেস্তনেস্ত আসাম। আরজিকর কাণ্ডের রেশ কিছুটা স্ফীত হতেই জঘন্য অপরাধ রীতিমতো মাথাচাড়া দিয়ে উঠেছে আসামে। 24 ঘন্টায় সংঘটিত হলো 12টি হেনস্থার ঘটনা। হুজাইয়ের এক টিউটর নিজের নাবালিকা ছাত্রীর সঙ্গে কুকর্ম করে নিজের জালে নিজেই ফেঁসেছে। লম্পট টিউটরকে বিবস্ত্র করে উত্তম মধ্যম দিয়ে পুলিশে তুলে দিলেন জনতা। কিশোরী কন্যার সঙ্গে করা নিজের কুকীর্তি নিজেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে ফেঁসেছেন গৃহশিক্ষক বিশ্বজিৎ দাস। গতকাল সন্ধ্যায় শিক্ষকতার পেশাকে কলঙ্কিত করা গৃহশিক্ষককে বিবস্ত্র করে মৃদু গণপিটুনির পর হুজাই পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। একের পর এক ঘটনায় বিরক্ত এবং বিব্রত পুলিশ প্রশাসন। ধিঙে গণধর্ষণ কাণ্ডের পরই ধারাবাহিক এক ডজন লজ্জাজনক কুকর্মের ঘটনা সংঘটিত হয়েছে আসামে। নগাঁওয়ের ধিঙের স্কুল ছাত্রী ধর্ষণ কাণ্ডের পরপরই কুকর্মের রীতিমতো হিড়িক পড়েছে রাজ্যে। বাড়িঘর, স্কুল, কলেজ, হাসপাতাল, অ্যাম্বুলেন্স, হাটবাজার কোথাও যেন সুরক্ষিত নয় নারীরা। 24 ঘন্টার মধ্যে রাজ্যের নানা প্রান্তে সংঘটিত হয়েছে লজ্জাজনক 12টি ঘটনা। উদ্বিগ্ন হয়ে পড়েছেন ছাত্রীদের অভিভাবকরা। হঠাৎ করে আসামের পরিস্থিতি এত খারাপ হবে কারো ধারণার মধ্যেই ছিল না। কলকাতার আরজিকর কাণ্ডে প্রতিবাদী মিছিলে উত্তপ্ত হয়ে উঠেছিল গোটা রাজ্য, কিন্তু হঠাৎ করে আসামে যেসব কাণ্ড কারখানা শুরু হয়েছে এতে আরজিকর কাণ্ড ভুলেই গেছে আসামের মানুষ। এই মুহূর্তে আসাম পুলিশের হেফাজতে রয়েছে কুকর্ম সংগঠিত করা একাধিক অপরাধী। গতকাল সন্ধ্যা রাতে একাকিত্বের সুযোগে 17 বছরের নাবালিকা কন্যার ধর্ষণের ঘটনা ঘটেছে তিনসুকিয়ায়। সেখানকার ঘটনায় 55 বছর বয়সী অমর চক্রবর্তীকে অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করেছে পুলিশ। জঘন্য কাণ্ডের জন্য এই মুহূর্তে সংবাদ শিরোনামে রয়েছে আসামের নগাঁও, তিতাবর, তেজপুর, লখিমপুর, মঙ্গলদৈ সহ বহু স্থান। হুজাইয়ের লম্পট গৃহ শিক্ষককে জনগণ বিবস্ত্র করে বাজারের নোংরা কাদায় ফেলে পেটানোর ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ছাত্রীর সঙ্গে কুকর্ম করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছড়িয়ে সমাজে হেয় প্রতিপন্ন করতে লেগে নিজেই এখন চরম লজ্জাজনক অবস্থায় ভাইরাল হয়েছে গৃহ শিক্ষক বিশ্বজিৎ দাস। মঙ্গলদৈয়ের চিপাঝাড়ে অ্যাম্বুলেন্সে শিকার হলো অসুস্থ কিশোরী কন্যা। মাত্র 12 বছর বয়সী অসুস্থ কিশোরীর সঙ্গে কুকর্ম সংঘটিত করেছে অ্যাম্বুলেন্স চালক শামসুল হক। লজ্জিত হলো 108 মৃত্যুঞ্জয় অ্যাম্বুলেন্স পরিষেবাও। কিশোরী কন্যার মা চালকের কুকর্ম দেখে ফেলায় অ্যাম্বুলেন্স ফেলে রেখে গা ঢাকা দেয় লম্পট 108 মৃত্যুঞ্জয় চালক। তবে পালিয়ে খুব বেশি দূর যেতে পারেনি দুষ্কৃতী। অভিযোগের ভিত্তিতে চিপাঝাড় পুলিশ আটক করেছে শামসুল হককে। গত 24 ঘন্টায় 12টি লজ্জাজনক কুকর্মের ঘটনায় রাজ্য জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
ধিঙে ধর্ষণের ঘটনার পর বিবৃতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের পর থেকেই একটি অপশক্তি রাজ্য সক্রিয় হয়ে ওঠার অভিযোগ তোলার পরেই সামনে আসতে শুরু করেছে একের পর এক ধর্ষণ ও যৌন হেনস্থার ঘটনা। গতকাল কার্বি আংলংয়ের ডিফুতে পুরোহিত কর্তৃক 10 বছরের শিশুকন্যার যৌন হেনস্থার ঘটনা সামনে এসেছিল। সেই ভণ্ড পুরোহিত হুজাই লম্পট শিক্ষক বিশ্বজিৎ দাস, তিনসুকিয়ার অমর চক্রবর্তী, অ্যাম্বুলেন্স চালক শামসুল হক সহ সিংহভাগ ঘটনায় জড়িত দুষ্কৃতীরা এই মুহূর্তে পুলিশ হেফাজতে রয়েছে।